বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ভগবানগোলা থানার উদ্যোগে সচেতনতা শিবির। এদিন চর লবণগোনা হাই মাদ্রাসায় ছাত্র শিক্ষক ও স্থানীয় এনজিওর উপস্থিতিতে শিশু সুরক্ষা বিষয়ক সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবির থেকে বাল্যবিবাহ, শিশু পাচার, সাইবার অপরাধ, রোড সেফটি প্রভৃতি বিষয়ে আলোচনা করা হয়। ভগবানগোলা থানার পুলিশ এই সব ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কি কি করণীয় সে বিষয়ে সচেতনতা শিবিরে আলোচনা করা হয়।
পানিশমেন্ট হতে পারে যার বাড়ির গার্জেন বাবা মা বা ওর কাছে ফোন আসতে পারে যে আপনার ক্রেডিট কার্ডের লিমিট বাড়ানোর জন্য, এরকম কেউ ফোন করতে পারে আননোন নাম্বার থেকে। এইগুলো অবলম্বন করলে ওরা ক্রাইমটা করতে পারবে না। ক্রেডিট কার্ডকে অ্যাক্টিভেট বা ডিঅ্যাক্টিভেট করার জন্য, নিউ ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড আবেদন করার জন্য এরকম আননোন নাম্বার থেকে ফোন আসবে, বলবে আপনার ক্রেডিট কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে। শিশু চাইল্ড কাকে ট্রিট করা হয় সাধারণত আঠারো বছর পর্যন্ত বয়স, আঠারো বছরের নিচে প্রত্যেক শিশুকেই সে ট্রিট করি। তার আগে যদি কেউ কারো বিয়ে হয় সেটা কিন্তু সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা পানিশেবল, তথ্য দেওয়া যাবে না, ঠিক আছে? তো ক্রেডিট কার্ড সংক্রান্ত যদি কারো ফোন আসে পানিশমেন্ট হতে পারে যার বাড়ির গার্জেন বাবা মা বা ওর কাছে ফোন আসতে পারে যে আপনার ক্রেডিট কার্ডের লিমিট বাড়ানোর জন্য, এরকম কেউ ফোন করতে পারে আননোন নাম্বার থেকে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.